পর্দা ইসলামে কতটা গুরুত্ব বলে দিই, কেন ফরজ করা হয়েছে। এক টাকা চকলেটটা কেউ যদি ছিঁড়ে প্লেটে করে বিক্রি করে, সেই চকলেট কেউ কিনবে? ধুলো পড়ে গেছে, মাছি বসেছে, খেলেই আমার পেটের ক্ষতি হবে, তুমি সেই চকলেট কিনবে না, সেই চকলেট তুমি খাবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, তুমি এক টাকা চকলেটের ইজ্জত বুঝলে, নিজের মা বোন বিটির ইজ্জত বুঝলে না। দাইয়ুস সেই পুরুষ, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না, যারা নিজেদের মা বিটি বোনকে বেপর্দা করে রাস্তায় ঠেলে দিয়েছে, বেপর্দা করে রাস্তায় বার করে দিয়েছে। শুনে রেখে দেন, আমরা যে দেশটাই বাস করছি এটার নাম হিন্দুস্তান, এটা আহলে হারাম। যে দেশটাই বাস করছে এখানে পুলিশ প্রশাসন আছে, এখানে আদালত আছে, ভারতের সংবিধান আছে, বিচার ব্যবস্থা আছে। কিন্তু জেনে রেখে দিবেন, কোন দেশ, এই দেশ যদি এই কোন দেশ যদি ইসলামী শরিয়া হয়, ইসলামী রাষ্ট্র হয়, আর সেখানে যদি কোনো বিবাহিত মহিলা আর বিবাহিত পুরুষ তারা যদি পরকীয়া করে, জনসমক্ষে নিয়ে এসে তাদেরকে অর্ধেকটা পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করার হুকুম আছে ইসলামী শরীয়তে। শুধু তাই নয়, কেউ যদি ধর্ষণ করে তাকে অর্ধেকটা পুঁতে দিয়ে পাথর মেরে মেরে হত্যা করে দাও। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মারাত্মক ব্যাখ্যা এনেছেন, কোন মহিলা, ওই মহিলাটাকেও পাথর মেরে হত্যা করতে হবে যে মহিলাটা পর পুরুষের কাছে বাজারে রাস্তাঘাটে নিজের পেট টুট বুক খুলে নিজের যৌবনকে দেখিয়ে যারা উত্তেজিত করবে, সেই মহিলাটাকেও পাথর মেরে ইসলামী শরিয়ায় হত্যা করার হুকুম আছে। আমার বন্ধুগণ, এইখান থেকে ভেবেলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাটাকে হত্যা করতে বলেছে বেপর্দা নারীকে, তাহলে ভেবেলেন আপনার স্ত্রীকে কতটা পর্দায় রাখা দরকার, আপনার বোনকে কতটা পর্দায় রাখা দরকার, আপনার মাকে কতটা পর্দায় রাখা দরকার। আরে যে রাস্তায় জিনা হবে সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আজকে দুঃখ লাগে, একটা বাজারে কলা কোনো দোকানদার যদি ছিলে বিক্রি করে, সেই কলা কেউ খরিদ করবে না, সেই কলা কেউ কিনবে না। অথচ তুমি কলার ইজ্জত বুঝলে, নিজের মা বোন বিটির ইজ্জত বুঝলে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, এক মুশরিকের বিটি মাথায় কাপড় নেই, আল্লাহর নবী নিজের মাথার পাগড়িটা খুলে তার মাথায় চাপিয়ে দিলেন। আল্লাহর নবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি তাদেরকে ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভেবে দেখুন আপনার মেয়েকে আপনি কতটা পর্দায় রেখেছেন। আজকে জেনে রেখে দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত যতগুলো বলেছেন তার মধ্যে মারাত্মক আলামত তোমরা দেখতে পাবে, কিয়ামত কাছে এসেছে বুঝতে পারবে যখন দেখতে পাবে রাস্তাঘাটে গাধার মতো জিনা করতে লেগেছে নারী আর পুরুষ। কিসের মতো বললাম? গাধার মতো। নবীজি সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন দিন কি আসবে যে মানুষ গাধার মতো জিনা করবে? নবীজি বলেন, অবশ্যই আসবে, ওই দিন আসবে এবং মানুষ গাধার মতো জিনা করতে শুরু করে দিবে।
এবং এখন এই দামি মোবাইলগুলো খুলেন, মোবাইলগুলো টেনে দেখুন, বুঝতে পারবেন। ভারতের ভালো ভালো রাস্তায় দামি দামি লোক তারা হাই রোডের ওপরে সিন তৈরি করছে, ন্যাংটো অবস্থায় গাধার মতো জিনা করছে। আপনার চোখে যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ডাইরেক্ট ফেসবুকে দেখতে পাবেন, ইউটিউবে দেখতে পাবেন, এরা রাস্তাঘাটগুলো গাধার মতো জিনা করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ কিয়ামতের আলামত চলে এসেছে, পরকীয়া লিগ্যাল হয়ে গেছে। আপনার সন্তানকে, পরিবারকে, আপনাকে নিজেকে বাঁচাতে হবে, পর ব্যক্তি বাঁচাবে না, অন্য কেউ বাঁচাবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনার ছেলেকে ডাক্তার করুন, মাস্টার করুন, প্রফেসর করুন, ইঞ্জিনিয়ার করুন, যা করবেন করুন, আল্লাহর কসম খেয়ে বলছি, তার মধ্যে যদি দিন না থাকে, আমার আল্লাহর কাছে বিন্দু মাত্র মূল্য নেই। একটা জীবজন্তু জানোয়ার যেমন, সেই রকমই আমার আল্লাহর কাছে তার মূল্য। যদি তার মধ্যে দিন না থাকে, আপনার ছেলে ডাক্তার হবে, কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজি হবে, দিনদার হবে, হারাম হালালের বিচার থাকবে। অবাক হবেন, কষ্ট লাগে। আল্লাহর কৃপায় এই যে পশ্চিম বাংলায় আলামিন মিশন দেখছেন, এই আলামিন মিশনগুলো আসার পরে আমাদের মুসলিমদের অনেক ছেলেদের ইমান বেঁচে গেল। আজকে বর্ধমানে যাচ্ছি, কোথায় পড়াশোনা করেছ? আলামিন মিশনে। মুখে এক মুষ্টি দাড়ি, ঢুকলে চেম্বারে আসসালামু আলাইকুম, মলি সাহেব ভালো আছেন, আসুন। এই ভাষাটা কার? আলামিন মিশন থেকে শিখেছে, আলামিন থেকে। আমি সেদিনে আলামিন মিশনের কর্ণধার হাজি সাহেবের জামাইকে ফোন করেছিলাম, খুব কাছের মানুষ, একজন মল্লার মেয়ের জন্য। উনি বললেন আপনি যেখানে বলছেন হয়ে যাবে ভর্তি। তো আমি অনেকগুলো আপনার মিশনে পরিদর্শন করে দেখেছি, সেখানে নামাজ, নামাজের সঙ্গে কোরআনী শিক্ষা। আপনার ছেলে যত ডিগ্রি আছে হাসিল করলে, কে বলল মুসলমান নেতা হতে পারবে না? আপনি নেতা হন, আপনি এমএলএ হন, আপনি জেলা সভাপতি হন, অঞ্চল সভাপতি হন, অঞ্চল প্রধান হন, সব হতে পারবেন। কিন্তু আমি বলে যাচ্ছি, যদি আল্লাহকে ভুলে যান তাহলে জেনে রেখে দিবেন পরকালটা আপনার কঠিন হয়ে যাবে। আপনি যা করবেন করুন, দুনিয়াবি হারাম থেকে বাঁচুন, হালাল পথে চলুন। আপনি নেতা হবেন এই নিয়তে হন, আমি যেন কওমের খিদমত করতে পারি, কওমে মিল্লাতের খিদমত করতে পারি, আমার দ্বারা মানুষ যেন উপকৃত হয়। আমার বন্ধুগণ, লাস্টে বলবো, আমরা সকলে নিয়ত করে নিই যে আমরা আল্লাহ মাল দিয়েছে, মাথায় রাখবেন, এই মালটার জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়া লা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী, বলে দাও পৃথিবীর মানুষকে, তোমরা শুনে নাও, তিনটে ব্যক্তি যদি হাত পাতে তাদের হাতকে জীবনে তোমরা ফিরিও না। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি হাত পাতে তার হাতকে তোমরা জীবনে ফিরিও না। এই তিনটে ব্যক্তি, আপনি যদি দশ টাকা দান করতে পারেন, আপনি মনে মনে কাঁদবেন, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাও, এই বলে কাঁদবেন, চোখের পানি ফেলাবেন। মিসকিন যদি হাত পাতে আপনি দেওয়ার পরে আপনি কাঁদবেন। ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে, আল্লাহ আপনাকে মাল দিয়েছে, সেই মাল আপনি আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, ইসলাম বিরোধী গান বাজনা, লোটো, আলকাপ, জুয়ো, মদ, গাঁজা ইত্যাদিতে খরচ করছেন। আমার আল্লাহ কোরআনে বললেন তারা শয়তানের ভাই, শয়তান জাহান্নামী, অর্থাৎ তার ভাই যারা হবে তারাও জাহান্নামে প্রবেশ করবে। আমার বন্ধুগণ, আজকের মজমায় সব থেকে বড় মুসাফিরকে কথা বলে না, আমি ইয়াসিন, চারশো কিলোমিটারের কাছাকাছি এসেছি। আমার বন্ধুগণ, এই মাদ্রাসা যেটা দেখছেন, এখানে এতিম মিসকিন তালবিলিমরা পড়াশোনা করে, এতিমরা আছে, কোরআন রাখা আছে। আপনারা অনেক দিয়েছেন, হাত বাড়িয়েছেন। আমি ইয়াসিন বর্ধমান থেকে এসেছি। আপনা আমার বাড়ি যেতে যেতে ফজর রাস্তাতেই হবে, ফজর রাস্তাতেই হবে, জানি না কোথায় হবে ফজর। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি অনুরোধ করব, কোরআন, সবাই কোরআনের সাথে মহব্বত করব, বলুন ইনশাআল্লাহ। হাত তুলে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোরআনের সাথে, কোরআনের পাড়া কটা আছে বাবা? তিরিশটা পাড়া আছে। আমি আপনাদের কাছে বেশি চাইব না। তিরিশ জন ব্যক্তি পাঁচশো করে টাকা লগত আমার হাতে দিয়ে যান কোরআনের জন্য। তাড়াতাড়ি, যদি পয়সা না থাকে ফোন পেতে থাকলে ফোন পেতে দিয়ে যান। আমি বর্ধমান জেলা থেকে এসেছি, কবে মারা যাব জানি না। আমি দোয়া করব ফজরের নামাজে আপনাদের জন্যে, আমি যেতে যেতে দোয়া করব। মাত্র পাঁচশো করে টাকা, তিরিশ জন পাঁচশো করে লগত টাকা। যদি না থাকে আপনি লিখে যান। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। একটা হয়েছে, একজন, মাশাআল্লাহ, আসুন ভাই, হ্যাঁ জাযাকাল্লাহ। এই দেখেন দুজন হয়েছে, তিনজন, চারজন, মাশাআল্লাহ, পাঁচজন, মাশাআল্লাহ, ছজন, সাতজন, আটজন, আসুন ভাই, নজন, দশজন, মাশাআল্লাহ, আসুন, এগারো জন, মাশাআল্লাহ, আসুন ভাই, বারো জন, মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ, বারো জন হয়েছে, তেরো জন, চোদ্দ জন, পনেরো জন, ষোলোটা, মাশাআল্লাহ, ষোলোটা হয়েছে, জাযাকাল্লাহ, সতেরো, মাশাআল্লাহ, আঠেরো, উনিশ, আসুন, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আচ্ছা ছাব্বিশ, সাতাশ, মাশাল্লাহ আটাশ, উনতিরিশ, জাজাকাল্লাহ তিরিশ, একত্রিশ, বত্রিশ, মাশাল্লাহ তেত্রিশ, তাড়াতাড়ি আসুন, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সকালে দিয়ে দেবেন, চৌত্রিশ, পঁয়ত্রিশটা হলো, পাঁচশো টাকা লিখে দেন, পঁয়ত্রিশটা হলো ভাই। আমি চেয়েছি কটা? তিরিশটা, তাহলে আর পাঁচটা দিয়ে দেন। জাজাকাল্লাহ। আসুন মাশাল্লাহ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আসুন মাশাল্লাহ, উনচল্লিশ, আসুন জাজাকাল্লাহ, চল্লিশ। আর কে আছেন ভাই? আর কে আছেন? তাড়াতাড়ি আসছি ইনশাল্লাহ। আমাকে শেখ বলেছেন একটা কিরাত শোনাচ্ছে, আমি দুটো শোনাবো, একটা কিরাত শোনাবো, একটা গজলও শুনিয়ে দেবো, যা হবে হবে। হ্যাঁ, একচল্লিশ, মাশাল্লাহ, আর নটা হলেই হবে মাশাল্লাহ। বিয়াল্লিশ, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, বিয়াল্লিশ, তেতাল্লিশ। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন একটু পাঠান। তেতাল্লিশ, চুয়াল্লিশ, মাশাল্লাহ, চুয়াল্লিশটা হয়েছে, তাড়াতাড়ি আসুন মাশাল্লাহ, আসুন জাজাকাল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দেখ। চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, মাশাল্লাহ, আর পাঁচটা হলেই হয়ে যাবে ইনশাল্লাহ। পঁয়তাল্লিশ হয়েছে ইনশাল্লাহ, দেখি জাজাকাল্লাহ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, মাশাল্লাহ, সাতচল্লিশ, আটচল্লিশ, আসুন ভাই জাজাকাল্লাহ, আসুন, আটচল্লিশ, উনপঞ্চাশ, ফোনপে পাঁচশো পঞ্চাশ, আল্লাহ আকবার, একান্ন, বাহান্ন, তাইলে আর আটটা লাগবে না, এই খিচ না রাখাই ভালো, পুরোপুরি ভালো। তাহলে আর আর আটটা দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরকম একজন আল্লাহর বান্দা আছেন, নিয়ে এসো জাজাকাল্লাহ। তেষট্টি, এই বাহান্ন, তিপান্ন, চুয়ান্ন। আচ্ছা, এরকম আল্লাহর বান্দা কেউ আছেন যে দশটা কোরআন শরীফের পয়সা পাঁচ হাজার টাকা কেউ দিবেন? পনেরো দিন পর, এক মাস পর আমার সাথে মোলাকাত করুন একজন ভাই মাশাল্লাহ। পঞ্চান্ন, পঞ্চান্ন হয়েছে ভাই, একজন হাত তুলেন তো আমার সাথে মোলাকাত। কটা? দশটা। আসুন ভাই মাশাল্লাহ। কটা হলো এখানে? পঞ্চান্ন, পঞ্চান্ন আর দশে কত? পঁয়ষট্টি, তাহলে আর পাঁচটা লাগবে। আসুন ভাই জাজাকাল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে। ভাই দশটা কোরআন শরীফ দিবে মাশাল্লাহ। এই দেখেন ছেষট্টি নাকি, ছেষট্টিটা হলো, তাইলে আর চারটা লাগবে ইনশাল্লাহ, সত্তরটা হয়ে যাবে, আর চারটা। আসুন ভাই মাশাল্লাহ। এই দেখেন সাতষট্টি, আর তিনটে লাগবে। দশ খান কোরআন, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ হাজার, হ্যাঁ মাশাল্লাহ। তাইলে হয়ে গেল কটা হয়েছে ভুলে যাচ্ছি যে পঁয়ষট্টি, ছেষট্টি, ছেষট্টি। না, এটা ওখানে লেখা ছিল আগে, গুনতিতে আছে এটা, তোমরা খালি গোলমাল করো। ছাড়ো। তাইলে আর লাগবে মাত্র তিনটে। আচ্ছা, একজন ভাই যে আমি কোরআনের তেলাওয়াত শুনবো আপনার মুখ থেকে, আর একটা গজল শুনবো, তিনটে কেউ দিবেন? নিয়ত করুন তো ইনশাল্লাহ, দেখি কে আছে একজন। দেখুন হাদিসে আছে জাকিরা, গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু বেশি খরচ করে আসতাম, দিনের খিদমত করে আসতাম, আজকে আমার জন্য মঙ্গল হতো। তাই একজন আল্লাহর বান্দা কেউ নেই যে তিনটে দিয়ে দিবেন ইনশাল্লাহ? আসুন, জাজাকাল্লাহ, উঠে আসুন ভাই, মাশাল্লাহ।
ভুট্টা পঁচিশ কিলো ধান,
পঞ্চাশ কিলো ভুট্টা আর পঞ্চাশ কিলো ধান, পঁচিশ কিলো ধান, মাশাল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, আপনার রুজি রোজগারে খেতি বাড়িতে বরকত দেখ। কারণ মায়েদের কাছ থেকে যে একটাও এলো না।
এর আগের রাউন্ডে এসেছে।
আহ রাউন্ড এসেছে। আচ্ছা, রাউন্ড তো এটাও চলছে নাকি? আমি কি ফেল না? আমার মায়েরা, মায়েদের কাছে কমিটির ছেলে কেউ জানতো? মায়ের দিকে বলছি, আপনারা দশটা কোরআন শরীফ দেন, আর তিনটে লাগবে কোরআন শরীফ, তিনটে হলেই হয়ে যাবে, কেউ নেই তিনটে কোরআন শরীফ? আমার মায়েদের মধ্যে থেকে যদি কেউ বলে পাতাম,
তিনটা করে আমি দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইজান আল্লাহ হায়াতে বরকত দেখ, ওনাদের রুজি রোজগারে বরকত দেখ। সত্তরটা হয়ে গেল মাশাআল্লাহ। কিন্তু দুঃখের কথা কি বলবো জানেন, আমি কালকে মুর্শিদাবাদে যেখানে ছিলাম একশোটা কোরআন শরীফ আদায় করেছি লাস্ট। তার আগের দিনে যেখানে ছিলাম সেখানেও একশোটা কোরআন শরীফ। আজকে একটু কম হয়ে গেলে গোলমাল হবে না? তাহলে তো উত্তর না না, আমি একটা গজল শুনিয়ে দিই, তারপরে তিরিশটা লুবো, দিয়ে তারপরে কিরাত শোনাবো নাকি? হ্যাঁ হ্যাঁ তাই হোক। আমি কিন্তু গজলওয়ালা বক্তা লয়, যা হবে হবে শুনিয়ে দিই, কি বুঝলেন? ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেথাই দেখি শুধুই তোমার মোহনবাসী।
ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি। ঈসা মুসা ইব্রাহিম দাউদ নুহু সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই তিনজন ভাই যদি এসো, মাশাআল্লাহ, আল্লাহ সুস্থতা দান করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ।
আসসালামু আসসালামু আলাইকুম।
জি আল্লাহ, ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখুক, মাশাআল্লাহ, আল্লাহ সুস্থতা দান করুক। এই দেখেন আমার ভাই একাত্তরটা হয়ে গেল। আমি বলবো তিনজন আল্লাহর বান্দা কেউ নেই, আল্লাহ মাল দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে খালি এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা জান মালকে কুরবানি করেছেন। আজকে আপনাকে জান দিতে হবে না, আপনি মালের কুরবানি করবেন, আল্লাহ আপনাকে অতটাই নেকি দেবে। আমি বলবো তিনজন আল্লাহর বান্দা দশটা করে কোরআন শরীফ তিনজন যদি নিয়ত করেন, আমার সাথে মুলাকাত করুন, ইনশাল্লাহ আমি কিরাত শোনাবো, আপনাদের জন্য দোয়া দেবো, বিদায় নেব। তিনজন আল্লাহর বান্দা কে কে আছেন তাড়াতাড়ি হাত তুলেন। একজন ভাই দেখি দশটা কোরআন শরীফ তিনজন। আমি জানি সেদিন আমার বর্ধমান জেলায় জলসা ছিল, আমাকে বলল একটু মসজিদের জন্য আদায় করবেন। আমি বললাম বলো না, জলসায় আদায় দিবেন, এই লোককে বিরিয়ানি খেতে এসছে সবাই, তিন হাজার চার হাজার শ্রোতা, কিছুই পঁচিশ হাজার না তিরিশ হাজার আদায় হলো। আমি ওই জন্যে সব জায়গায় বলি, আমি সেদিন ওদিকে বলেছিলাম আদায় দেখতে গেলে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে যেতে হবে। মানুষ গরিব হলেও কিভাবে দিনের খিদমত করে, টাকা দেয়। আপনাদের সব জায়গায় নাম করি, আল্লাহ আপনাদের ইজ্জতে বরকত দেখ, জানে মালে বরকত দেখ। আমার ভাই তিনজন ভাই, আপনি চার মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন, আল্লাহ আপনার কাছে যখন টাকা দেবে তখন আপনি দিবেন। তিনজন ভাই দশটা করে কোরআন শরীফের নিয়ত করুন তো ইনশাল্লাহ, দেখি কে কে আছে। মাত্র দশটা করে বলেছি, তিনজন আল্লাহর বান্দা। যদি না হয় আপনি পাঁচটা বলুন। আমার ভাই তিনজন বলুন খালি, তিনজন আল্লাহর বান্দা কে কে আছে। যদি না হয় পাঁচটা করে বলুন। দুই বন্ধু মেলে একটু নিয়ত করুন তো, যে পাঁচটা করে দশটা আমরা দেবো, দুজন বন্ধু মেলে। আমার যুবক আমার ভাইয়েরা ইনকাম করেন, বাইরে থাকেন, ইনকাম হয়, মাথার ঘাম ফেলানো পয়সা আল্লাহর রাস্তায় খরচ করুন, পরকালে ফেরত পাবেন। এই এলিমগুলো দোয়া দিবে, আপনি কবরে চলে যাবেন শুয়ে শুয়ে আপনি সাদকার নেকি পেতে থাকবেন। আমার বন্ধুগণ, আর মাত্র তিরিশটা উনতিরিশটা লাগবে। আমি বলবো যে পাঁচটা করে ছজন ভাই বলে দেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। পাঁচটা করে বলুন ছজন ভাই কে কে আছে, পাঁচটা করে।
ধান লেখেন এখন ধান।
এক মন ধান, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, খেতি বাড়িতে আল্লাহ বরকত দেখ। আমার ভাই কেউ নেই, সত্তরটা কি একশোটা হবে না? আর উনত্রিশটা লাগবে, মাত্র পাঁচটা করে বলেছি, ছজন ভাই পাঁচটা করে বলে দেন, ছজন ভাই পাঁচটা করে বললেই হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র পাঁচশো করে আড়াই হাজার টাকা, আপনি যদি মাসে পাঁচশো করে দেন, পাঁচ মাসে শোধ হয়ে যাবে, পাঁচটা দেওয়া হয়ে যাবে। আল্লাহ কত টাকা কত জায়গায় খরচ করছেন। আমি পাঁচজন ভাইকে দেখতে চেয়েছি, ছজন ভাই বলুন, আসুন ভাই। পঞ্চাশ কিলো ধান, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র পাঁচটা করে কোরআন শরীফ, ছজন ভাই, কেউ নেই। আল্লাহ আপনার জানে মালে মঙ্গল করবে, পরকালে আপনার আব্বার নামে, মায়ের নামে, আত্মীয় স্বজনের নামে। এরকম কোনো আল্লাহর বান্দা নেই, কোনো ভাই নেই আমার যে ইনশাল্লাহ আব্বার নামে দেবো, মায়ের নামে দেবো ইনশাল্লাহ। দেখি কে আছেন, আমার কোন আল্লাহর বান্দা আছেন, একটু তাড়াতাড়ি উঠে আসি ইনশাল্লাহ, একশোটা পূরণ করে দিই। এই মাদ্রাসা আপনাদের, এই ইজ্জত আপনাদের, এই এতিম মিসকিন তালবিলিমগুলো দোয়া, এদের দোয়া আপনার কাছে পৌঁছাতে থাকবে। আমার ভাই এরা হাদিসের কোরআনের শিক্ষা নিচ্ছে, এই দোয়া আপনি পেতে থাকবেন। আমার ভাই একটু তাড়াতাড়ি বলি, পাঁচজন ভাই পাঁচটা করে বলুন, যটা করে পারবেন।
একটা আমার লেখা দাও, একটা মুনতে
আচ্ছা মাশাআল্লাহ, দুটো হয়েছে,
পাঁচটা পাঁচটা করে দশটা।
পাঁচটা করে দশটা, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। এই দেখুন আশিটা হয়ে গেল, একাশিটা হয়ে গেল, আর মাত্র উনিশটা লাগবে ইনশাল্লাহ। এরকম যদি আরো কোনো বন্ধু থাকেন একটু মাসোয়ারা করে বলুন, দুজন মিলে দশটা দিবেন, কিংবা আপনি পাঁচটা দিবেন, কিংবা আপনি তিনটে দিবেন। এরকম কোন আল্লাহর বান্দা আছেন? আমি জানি একশোটা পূরণ হয়ে যাবে। এটা উত্তর দিনাজপুর। আমার ভাই আর কে আছেন? আমার আর চারজন ভাই হলেই হয়ে যাবে পাঁচটা করে, কিংবা আপনি দুটো বলুন, আপনি তিনটে বলুন, আপনি চারটা বলুন, কিংবা আপনি একটা কোরআন শরীফ বলুন। কে আছেন আমার ভাই? কোন আল্লাহর বান্দা? আমার ভাই আর কে আছেন?
এনার স্ত্রী আর মেয়ে।
আচ্ছা মাশাআল্লাহ, ওনার স্ত্রী মেয়ে পরিবার মিলে পাঁচটা। আল্লাহ ওনার পরিবারকে আল্লাহ সুখী করুক, যে সমস্ত পরিবারের সদস্যরা চলে গেছেন আল্লাহ জান্নাতবাসী করুক, তাদের মাগফিরাত করে দেখ। দেখুন তাহলে ছিয়াশিটা হয়ে গেল, আর মাত্র চোদ্দটা লাগবে।
আর পাঁচটা লাগান তো তিনটা লাগছেন তো আর পাঁচটা লাগেন।
মাশাআল্লাহ, আরো পাঁচটা। জাযাকাল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। দেখুন একানব্বইটা হয়ে গেল, আর মাত্র নটা লাগবে ইনশাআল্লাহ। আর নটা, দুজন ভাই, কেউ পাঁচটা বলুন, কেউ চারটা, আর মাত্র নটা লাগবে ইনশাআল্লাহ, তাইলে একশোটা হয়ে যাবে।
পাঁচটা, পাঁচটা মোজাফফর, পাঁচটা আনার।
পাঁচটা মুজাফফর, পাঁচটা আনারুল, তাহলে একশো একটা হয়ে গেল।
সেনাউল হক পাঁচটা।
সেনাউল পাঁচটা, একশো ছটা, তাহলে আর চারটা করে দেন। এই দেখেন একশো সাতটা, আর তিনটা হলেই দশটা হয়ে যাবে। আর তিনটে, কটা? তিনটে, মাশাআল্লাহ। এই দেখেন একশো দশটা হয়ে গেছে। আমি বিশ্বাস করুন অন্তরের অন্তর স্থল থেকে দোয়া দিচ্ছি, যারা হাত বাড়িয়েছেন আল্লাহ আরো তিনটে একশো তেরোটা, তাহলে খিঁচ রাখেন না, আর দুটো দিয়ে একশো পনেরোটা করে দেন, আর দুটো ইনশাল্লাহ। কটা? দুটো, মাশাল্লাহ। এই নামটা লেখেলেন, এই নামটা লেখুন, ওই যে নামটা ভাইজানের, দুটো, একশো পনেরোটা হয়ে গেল মাশাল্লাহ। এটা লে মাশাল্লাহ একশো পনেরোটা হয়ে গেছে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, যারা কোরআনের জন্য হাত বাড়িয়েছেন আল্লাহ তাদের দিকে রহমতে। কটা? পাঁচটা। কটা হলো? কুড়িটা। তাহলে একশোটা মাইনাস করে দেন, তিরিশটা করে দেন, মাশাআল্লাহ তিরিশটা। আমার ভাই আপনাদের কাছে যা চেয়েছি তার অনেক বেশি দিয়েছেন, অনেক বেশি। এই মাদ্রাসা আপনাদের, আমি তো দোয়া দেবো। এই মাদ্রাসার সেক্রেটারি কেসে কটা? পাঁচটা। দেখেন পাঁচটা কোরআন শরীফ লিখুন, এই যে পঁচিশটা হয়েই গেল।